আমরা কোথায় যাচ্ছি?
খেলা সরোবর।
এই ও আজকে আমার কাছে বায়না ধরেছে দুপাশে বেনুনি লাগবে। ভালো হয়েছে।
ওই দিকে দেখো,
আর ওর ব্যাগের দায়িত্ব সবসময় আমার, ও ব্যাগ নেয় না।
ওই দেখো কত বড় ফুল।
চলো, হ্যাঁ ঠিক আছে, আসো। চলো আজকে খেলায় গিয়ে কি কি করে তোমার।
তো শুনতেই পারলে আজকে হচ্ছে ওদের স্কুলে খেলা আছে। আর ওদের স্কুলে খেলাটা একটু স্কুল থেকে একটু দূরে একটা মাঠে হয়, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। তো দেখো দুজন মিলে বেরিয়ে পড়েছি, আবার রাস্তায় অনেকে আবার অ্যাড হবে, আমরা সবাই মিলে একসঙ্গে যাব। আর দেখো আমরা একটু লেট পৌঁছেছি, আমরা পৌঁছে দেখি অনেক কিছু প্রায় শেষ, নাচ গান অনেক কিছু হয়ে গেছে। যাই হোক একটু লেট পৌঁছে গেছিলাম আমরা। তো এসেও দেখি এখনও দু একটা নাচ গান বাকি আছে, হচ্ছিলো, তো দেখছিলাম। তো এই দেখো ওর বান্ধবী পেয়ে গেছে, এই দেখো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর আজকে রৌদ্র ছিল, এই কারণেই ওকে সোয়েটারটা পরাইনি, ব্যাগে নিয়ে এসেছি ফেরার পথে যদি লাগে। আর এখানে দেখো সব ছোট ছোট বাচ্চাগুলো দৌড়চ্ছে, মানে খেলা শুরু না হতেই দৌড়চ্ছে। আর পরে দেখো ভলান্টিয়ার্সরা ওদেরকে আবার সবগুলোকে নিয়ে ব্যাক করছে। দেখো খুব ভালো লাগে, একদম ছোট ছোট বাচ্চা, এগুলো একদম সব থেকে ছোট বাচ্চা এরা। যাই হোক তো দেখো সবাই হাসছিল। আর তারপরে দেখো আবার ওরা আবার ওদেরকে দাঁড় করিয়ে দিয়েছিল দৌড়ানোর জন্য, কিন্তু ওরা আর দৌড়েনি। আর এই যে দেখো আমার টেপি রানী দৌড়তে পারে না, সে ও হচ্ছে বরাবরই ছুটোছুটিটা মানে অতটা করতে পারে না, মানে ঘরের মধ্যেই খেলে দুষ্টুমি করে, কিন্তু সেভাবে দৌড়াদৌড়ি করতে পারে না। তো যাই হোক দেখো কোনো এক্সপেক্ট করিনি ওর কাছ থেকে, আর সেটাই আর হয়ও নি কোনো কিছু, কিন্তু রানটা কমপ্লিট করেছে। যাই হোক কি বলি আর, রানটা কমপ্লিট করেছে এটাই বেশি, অনেকে তো মাঠেও নামেনি। যাই হোক তো দেখো এই যে দৌড়চ্ছে, পাইনি ও, কিছু হয়নি, কোনো পজিশনে নেই। যাই হোক তো দেখো এখানে হচ্ছে আমরা বসে বসে খাচ্ছিলাম, ওরাও খেয়েছিল অনেক কিছু বাচ্চারা। তো আমরা এখানে বড়রা খাচ্ছি হচ্ছে বারো ভাজা, পেয়ারা মাখা, কুল, আরও অনেক কিছু, কুল মাখা আর কি। তারপরে এখানে হচ্ছে অনেকে আবার কি সুন্দর খেলায় প্রাইজ পেয়েছে, অনেকে পায়নি। হ্যাঁ মন খারাপের কিছু নেই। যাই হোক তো দেখো এখানে আমরা খাচ্ছিলাম, বাচ্চারাও খাচ্ছে। এখানে একটা বসার জায়গা করা আছে, এখানে সবাই মিলে বসেছে। দেখো আমরা সবাই এখানে আড্ডা দিচ্ছি, আড্ডা দিচ্ছি কি বসে আছি আর কি। আর একটু পরে দেখো আরাধ্যাকে একটু নিয়ে গেছিলাম আরও কিছু খাওয়াতে। তো এখানে ও আখের রস দেখেছে, আর ও আখের রসটা খুব পছন্দ করে, সে কারণে দেখো পরে আমি খাইয়েছি। আর এখানে দেখো ও না আমাকে বাড়িতে বলেছিল আজকে আমাকে দুটো বেনুনি করে দেবে, তো দেখো কথা মতো দুটো বেনুনি করে দিয়েছিলাম। আর ওই যে বললাম অনেক কিছু খেয়েছি। তারপরে দেখো কুলমাখা খাচ্ছি, আমার না ঠিক মনে নেই কখন কোন মানে সেটা খেয়েছি। অ্যাকচুয়ালি ভিডিওটা কয়েকদিন পরে এডিট করছি, আমি ভয়েস দিচ্ছি। তো দেখো এখনও খেলা অনেক বাকি আছে, আমরা বাড়ি ফিরছি। আমার একটু বাড়িতে কাজ ছিল, সে কারণে একটু আমি চলে আসলাম। আর দেখো বাড়ি ফিরছে, দেখো কি করছে, মানে ও হচ্ছে শুধু খাওয়ার জিনিসের প্রতি ওর আকর্ষণ, আর কিছু না। খাওয়ার জিনিস বলতে কি ভালো কিছু না, দোকানে আলতু ফালতু খাবার। দেখো এটা আবার স্কুল থেকে দিয়েছে, ওদের টিফিনে ডিম ছিল। তো এখানে দেখো ও আমাকে ডিমটা ছুলতে দিচ্ছে না, ও মানে ডিম আমি যখনই বাড়িতে করি ও ছুলতে চায়, আমি দিই না। কিন্তু আজকে দেখো স্কুল থেকে যে দিয়েছে ও নিজে খুল মানে ছুলবে। তো দেখো এখানে ছুলছে আর আমাকে দেখাচ্ছে। তো আমি মানে ইউনিফর্মটা খুলেও নি আর কি। আর আমি বলছি তুমি কোনো কিছু পেয়েছো? বলে কি না আমি পাইনি, আমি এগুলো পেয়েছি।